হাসির ছড়া ব্যাঙের মাসি বেজায় খুশি আজ নাকি তার বিয়ে বর আসছে গাড়ি চড়ে ছাতা মাথায় দিয়ে চাকা গেলো ফেটে বর গেল চটে এখন তুমি করবে কি কোমর গোমর ডাকবে কি হাসির ছড়া ব্যাঙের মাসি বেজায় খুশি আজ নাকি তার বিয়ে বর গাড়ি জানো কি মাছেরা সব জলে থাকে বনে থাকে পাখি হাতি বাঘ বনে থাকে এসব জানো কি ফুলে ফুলে প্রজাপতি ওরে সারা দিন দেখুন তুলে ময়ূর নাচে তা দিন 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 জানো কি মাছেরা সব জলে থাকে বনে হালুম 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 বাগ খুব করেছে রাগ বাদর তাল খেয়েছে দাইনি কে বাগ হালুম হালুম বাগ হালুম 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 বাগ খুব করেছে রাগ বাদর গুলো তাল খেয়েছে দাইনি কে বাগ হালুম হালুম বাগ লেখা পড়া লেখা পড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে বড় যদি হতে চাও লেখা পড়া করে যাও